নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার আজকের রেসিপি দই ট্যাংরা। দেখো, বাঙালির এই খুব পছন্দের একটি রেসিপি দই ট্যাংরা আমি কিভাবে তৈরি করি। প্রথমেই দেখো, ট্যাংরা মাছগুলো আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা জায়গার মধ্যে এগুলো নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ আর দেব অল্প করে একটু তেল। এই তেলটা দেওয়ার একটাই কারণ, ট্যাংরা মাছ নয়তো ভাজার সময় অনেক বেশি তেল ছিটকায়, কিন্তু তেলটা দিয়ে দিলে কি হবে, একদম ছিটকাবে না। এখন খুব ভালো করে এগুলো হাত দিয়ে মাখিয়ে নেব। অবশ্যই করে এই দই ট্যাংরা করতে গেলে একটু বড় সাইজের ট্যাংরা মাছ নেওয়ার চেষ্টা করবে, এতে করে রান্নাটা অনেক বেশি ভালো হয় আর খেতেও অনেক বেশি ভালো লাগে। এখন দেখো, সমস্ত মাছের গায়ে আমি এইভাবে নুন হলুদ মাখিয়ে দিচ্ছি। দেখছো, ট্যাংরা মাছের গা যেহেতু অনেক বেশি পিচ্ছিল হয়, তাই এগুলো হলুদটা মাখানোর পর এরকম একটু জড়িয়ে জড়িয়ে যায়। আর এখানে আমি দেখিয়ে দিচ্ছি যে তোমাদের মাছটা কিভাবে কাটতে হবে। উপরের যে কাঁটাগুলো থাকে সেগুলোও পরিষ্কার করে কেটে বাদ দিয়ে দিতে হবে। যদিও ট্যাংরা মাছ কাটার এই প্রসেসটা একটু কষ্টকর, তবুও ভালো খাওয়ার জন্য আমরা তো একটু কষ্ট করতে রাজি আছি, তাই না? এখন দেখো, প্যানের মধ্যে অল্প করে সর্ষের তেল আমি গরম করে নিয়ে সমস্ত ট্যাংরা মাছগুলোই দিয়ে দিলাম। এখন এগুলো একটু ভেজে নিতে হবে। চারদিকে নেড়েচেড়ে মাছগুলোকে কিন্তু খুব ভালোভাবে তার মধ্যে শুইয়ে দেওয়ার চেষ্টা করছি। তোমরা কিন্তু এতগুলো মাছ একসাথে দেবে না, আমার একটু তাড়াতাড়ি ছিল তাই আমি সমস্ত মাছগুলো একসাথে দিয়ে দিয়েছি একটু তাড়াহুড়ো করেই। এখন দেখো, মাছগুলোকে খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। একটুখানি কড়া করে ভাজতে হবে, নাহলে ট্যাংরা মাছের যে অরিজিনাল টেস্ট সেটা বের হবে না এই রেসিপিটা থেকে। আর এই সময় আমি তোমাদের একটা কথা বলবো, যদি রান্নাটা ভালো লাগে তাহলে অবশ্যই করে আমার এই ভিডিওটা দেখার শেষে একটু লাইক করে দিও, আর কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও। এখন দেখো, মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এখন এই অবশিষ্ট তেলের মধ্যে দিয়ে দিলাম ওই যে মাছগুলো ভাজিয়ে প্রথমে মাখিয়ে রেখেছিলাম লবণ হলুদ দিয়ে, সেই থালাটা পরিষ্কার করে তার থেকে লবণ হলুদটা ঢেলে দিলাম। আর তার সাথে দিলাম আরও একটু সর্ষের তেল। ভালো করে তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম ফোড়ন হিসাবে কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা। কালো জিরেটা খুব ভালো করে একটু ভেজে নিতে হবে।
যখন দেখবে এর থেকে খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে তখন এই মশলাটা দিলাম। এর মধ্যে আছে, এটা আসলে আমার বাড়ির তৈরি করা মশলা, এর মধ্যে ছিল কাসৌরি মেথি, এলাচ, দারচিনি, লবঙ্গ, এগুলোই। এখন ওগুলো ভালো করে একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম বড় সাইজের একটা টমেটো, একটু পাতলা করে কুচিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম লবণ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে করে টমেটোটা খুব ভালো করে তাড়াতাড়ি গলে যায়। দেখছো টমেটোটা অনেক বেশি গলে গেছে। এখন একটু ঢাকা দিয়ে দিলাম গ্যাসের ফ্লেম কম করে রেখে। এখন দেখো এর মধ্যে দিয়ে দিলাম ফেটিয়ে রাখা টক দই। টক দইটা দিয়ে দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম কম রাখতে হবে, নয়তো দই কেটে ছানা হয়ে যাওয়ার ভয় থাকে। এক দু মিনিট ভালো করে দইটা মশলার সাথে নেড়েচেড়ে রান্না করে নিতে হবে। যখন এরকমভাবে ফুটে যাবে তখন দেখো এর মধ্যে আমি কি দিচ্ছি, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এখন ফুটে যাবে যখন, তখন আমি এর মধ্যে ট্যাংরা মাছগুলো দিয়ে দেব। অবশ্যই করে একটু জলটা বেশি দেওয়ার চেষ্টা করবে, কারণ ট্যাংরা মাছ কিন্তু সিদ্ধ হতে একটু সময় লাগে। ট্যাংরা মাছ অনেকটা শক্ত মাছ। এখন ভালো করে মাছগুলো দিয়ে ভালো করে গ্রেভির সাথে মিশিয়ে দেব, যেন সমস্ত মাছ ভালোভাবে এই গ্রেভির মধ্যে ডুবে থাকে, সেদিকে খেয়াল রাখতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখন একটা ঢাকনা দিয়ে উপর থেকে দিয়ে দিলাম কিছু কাঁচা লঙ্কা কুচি। এখন ঢাকনা দিয়ে মিডিয়াম থেকে লো ফ্লেমে আমি এটাকে কিছুক্ষণ রান্না করে নেব। রান্না হয়ে যাওয়ার পর দেখাচ্ছি তোমাদের রান্নাটা কেমন হলো। দেখো রেডি হয়ে গেছে আমাদের দই ট্যাংরা। দুর্দান্ত স্বাদের এই দই ট্যাংরা অবশ্যই করে ভাতের সাথে খেতে ভালো লাগে। তোমরাও এই রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার হলেও চেষ্টা করবে, আর অবশ্যই আমাকে কমেন্টে জানাবে তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আমার পাশে থাকবে। আজকের মতো এখানেই আসি, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের দিন আরও একটা নতুন রান্না।